পারে না, মানুষ দুর্গন্ধ সহ্য করতে পারে না। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের চারটা বিবি ছিল, ঠিক না হুজুর? চারটা বিবি ছিলেন। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের তিনটা বিবি মুসলমান যুবক। আরে এই কষ্টের সময় মানুষ সাথে থাকে না, আর কষ্টের সময় যে আপনার বন্ধু হয়, কষ্টের সময় যে আপনার সাথী হয়, দুঃখের সময় যে আপনার সাথী হবে, সেই হবে আপনার আসল বন্ধু, ঠিক না বেঠিক? কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাই, আমার বন্ধুগণ, আজকে দুনিয়ার ভিতরে আপনি দেখবেন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের চারটা বিবি ছিল। কয়টা ভাই? চারটা বিবি ছিল। তিনটা বিবি দুর্গন্ধ থাকার কারণে এই তিনটা বিবি কি করলে চলে গেল। একজন একজন করে তিনটা বিবি চলে, তিনটা বিবি তার চলে গেল। কারণ আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরের মধ্যে পোকা ধরে গিয়েছে, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের এই শরীরের মধ্যে দুর্গন্ধ হয়ে গিয়েছে, যার কারণে মানুষগুলো ভূগোলে যাইতে পারে না, কাছে যাইতে পারে না। এরকম ভাবে দুনিয়ার ভিতরে দেখবেন আজকেও কিছু গোলাপ বউ আছে, সুবিধাবাদ জিন্দাবাদ, কথা বলেন ঠিক না নাই? আছেন এরকম? আপনার পকেট যত সময় গরম থাকবে বিবি আপনার অত সময় সাথ দেয়, এরকম বিবি আছে না নাই? হ্যাঁ, যুবকরা ভালো করে বুঝবো, জি যুবকরা ভালো করে বুঝবো, পকেটে টাকা আছে তো গার্লফ্রেন্ড আছে, ঠিক না? পকেটে টাকা শেষ, গার্লফ্রেন্ড শেষ। আরে যুবক কথা বলে না, ঠিক না নাই? হ্যাঁ, এরকম জমানা তোমার কপালে, এই যুবকের কপালে আজকে থেকে নয়, এই নবী নবী থেকে আইয়ুব নবী নবী আইয়ুব নবী কি করছিলেন? চারটা বিবি যার নিজের দুঃখের কারণে, নিজের শান্তি না থাকার কারণে, আইয়ুব নবীর বাদশাহী যাওয়ার কারণে বিবিরাও চলে গেল। আজকেও দেখবেন এরকম ঘটনা হয় না নাই? হয় না নাই? আপনার অঞ্চলে মনে করেন আপনার দিকে যুবকরা বহুত কয়, হুজুর দেখবেন আল্লাহ যাতে তার এক করে একদিনও ভাত না খাওয়াই তারে। ঘটনা কি? আমি হচ্ছে লাখ লাখ টাকা তার পিছনে নষ্ট করছি, তারপরে অন্য একটা বিজনেসম্যান পায়া হুজুর আমার ভুলে গেছে। এরকম অবৈধ প্রেম এই অঞ্চল আছে কি? আছে ভাই, আছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা সবাইকে বাঁচায় রাখুক, সকলে বলে আমিন। মুসলমান ইমানদার, তারপরে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের একজন বিবি মাত্র সাথে ছিলেন, তার নাম হলো বিবি রহিমা। কি নাম ভাই? বিবি রহিমা। এই রহিমা আহারে ছেড়ে যায় নাই যুবক। বিবি রহিমা বলল, আইয়ুব নবী ডাক দিয়ে বললেন, বিবি রে, আমার একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, চারটা বিবি ছিল রে। ও বিবি, তিনটা বিবি চলে গেল, তুমি কেন চলে যাও নাই? বিবি রহিমা ডাক দিয়ে বললেন, প্রাণের স্বামী গো, ও প্রাণের স্বামী, আমি আপনাকে ছেড়ে যাইতে পারি নাই, কারণ আমি তো ছিলাম রানী আর আপনি ছিলেন এই দেশের রাজা মানে বাদশা। আমি রানী হইয়া আপনার দুঃখের সময় আমি যদি না থাকতে পারি, আপনার সুখের সময় আমি ছিলাম। আমি বিবি হইয়া যদি দুঃখের সময় না থাকতে পারি, তাহলে ওই রোজে কিয়ামতের দিন আমি কি জবাব দিব, কি জবাব দিব? এই কথা চিন্তা করার পর যুবক, এই বিবি রহিমা কি করলেন? আইয়ুব নবীকে মানুষ ডেকে ডেকে বলল, এই বিবি রহিমা, তুমি আইয়ুবকে নিয়ে তুমি এই অঞ্চল ছেড়ে তুমি চলে যাও, অন্য একটি অঞ্চলে যাওয়ার মধ্যে অন্য একটি অঞ্চলে যাওয়ার পরে আরে যুবক, আইয়ুব নবীকে মানুষ জায়গা দেয় না, জায়গা দেয় না। ও মুরব্বী বাজান, আল্লাহ তাআলা নবীকে কত কষ্ট দিয়েছেন, এই একটা মাত্র কারণ পরীক্ষা করেছেন। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, সমস্ত নবীকে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই দুনিয়ার বুকে যত নবী আমার আল্লাহ তাআলা পাঠাইলেন, মুসলমান ইমানদার একজন নবীকেও আল্লাহ তাআলা বিনা পরীক্ষায় এই দুনিয়া থেকে উঠাই নেয় নাই। কথা বলেন ঠিক না নাই? সমস্ত নবী থেকে বেশি কষ্ট দিয়েছিলেন, বেশি পরীক্ষা করেছিলেন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে। সন্তান দিয়েও কি করেছেন? পরীক্ষা করেছেন, এমনিতেও তার পরীক্ষা করেছেন। তার যেরকম ভাবে জিসমানি পরীক্ষা করেছেন, এরকম ভাবে তার বিবি দিয়ে সন্তান দিয়ে পরীক্ষা করেছেন। সেই দিকে যাচ্ছি না মুসলমান যুবক ইমানদার। ও আল্লাহর গোলাম আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আর এই বিবি তারে কি করলেন? পিঠের মধ্যে উঠাইয়া, আমার যুবক, একজন মহিলা মানুষ যত শক্তিশালী হোক না কেন, যত মোটা তাজা হোক না কেন, একজন পুরুষকে উঠাইয়া নিয়ে যাইতে কষ্ট হয়। কথা বলেন ঠিক না নাই? এই মুসলমান যুবক, আল্লাহর গোলাম, কথাগুলো ভালো করে শুনে যাবেন। এই আমি কখনো ওয়াজ আরম্ভ করছি না, কখনো ওয়াজ আরম্ভ করছি না, দুই মিনিটের ভিতরে আমার ওয়াজের মধ্যে যাইব। আর যুবক, আমার বলার উদ্দেশ্য হইল, এই দুনিয়ার বুকে আল্লাহ তাআলা আজকের দিনের মধ্যে আপনাকে পরীক্ষা নিচ্ছে। আজকের দিনের মধ্যে আল্লাহ তাআলা আপনার ইমতিহান নিবে যে এই সমাজের ভিতরে একটা দ্বীনি মজলিসের কায়েম করা হয়েছে, আপনার পরীক্ষা আল্লাহ তাআলা অবশ্যই নিবে। আর এই পরীক্ষা কেমনে নিবে? যে এই দ্বীনি মজলিসের মধ্যে যদি আপনি বসেন, আল্লাহ তাআলা পরীক্ষায় আপনাকে পাশ করাইবেন, ঠিক কিনা? দুনিয়ার বুকে কেন বললাম, একজন নবীকেও আল্লাহ তাআলা কি করেন নাই, বিনা ইমতিহানে দুনিয়া থেকে নাই নাই। ও যুবক, গভীর মনোযোগ দিয়ে তুমি কানটা করে শুনে যাইবা। এই আইয়ুব নবীর বিবি রহিমা আইয়ুব নবীকে পিঠের মধ্যে উঠাইয়া কি করলেন? দূরে একটি গাঁয়ের মধ্যে গেলেন। যাওয়ার পরে শয়তান সে এলাকার মধ্যে খবর দিয়া দিল, রে। শয়তান গিয়ে বলল যে এই জায়গার মধ্যে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আর তার বিবি রহিমা কি করতেছে, আসতেছে, তাকে জায়গা দিবে না। মানুষগুলো বলল কেন জায়গা দিব না, কেন জায়গা দিব না? এই শয়তান ইবলিস গিয়ে বলল আইয়ুব নবীর শরীরের মধ্যে একটি বিমার রয়েছে, এই বিমার যেই অঞ্চলের মধ্যে যাবে, যেই জায়গার মধ্যে যাইবে, সেই জায়গার মধ্যে এই মানুষের শরীরের মধ্যে সেই বেমার চলে যাবে। সকলে বলেন নাউজুবিল্লাহ। মুসলমান ইমানদার, তারপরে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে একটা জঙ্গলের মধ্যে চলে গেল। চলে যাওয়ার পরে সেখানে রেখে বিবি রহিমা মানুষের বাড়ির মধ্যে কাজ করে, মানুষের বাসার মধ্যে গিয়ে কাজ করে। আমার ভাইরা দিনটা অল্প নরম করে দেবেন, কিন্তু আজকের দুনিয়ার মধ্যে এরকম বিবি কি স্বামীর জন্য কষ্ট করবে? করবো কি? হ্যাঁ, করতো না। কারণ অনেক ঘটনা দুনিয়ার বুকে রয়েছে যে স্বামী থাকার অবস্থা তো অন্য পুরুষের সাথে কি করে, অবৈধ প্রেম ভালোবাসা করে, ঠিক না? আপনার অঞ্চল নাই? হ্যাঁ, কিন্তু বিবি রহিমার ইতিহাস দেখেন, স্বামীর শরীরের মধ্যে দুর্গন্ধ, কি করে না, মানুষ কাছে যাইতে পারে না, তারপরও নিজের স্বামীকে বলে নাই, তারপরও নিজের স্বামীকে বলে নাই। এই জন্য বলে যে জাতের মেয়ে কালো ভালো, নদীর পানি ঘোলো ভালো, ঠিক কিনা কথা বলেন? হ্যাঁ, আমার ভাই, আমার বন্ধুগণ, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে জঙ্গলের মধ্যে রেখে বিবি রহিমা যখন গিয়ে মানুষের বাসার মধ্যে কাজ করে, মানুষের বাসার মধ্যে গিয়ে কি করলেন, কাজ করে। তারপরে শয়তান গিয়ে সেই এলাকার মধ্যে খবর দিয়ে দিল রে, আহারে মুসলমান। তারপরে বিবি রহিমাকে মানুষ কাজ করতে দেয় না, কাজ করতে দেয় না। লম্বা ইতিহাস সংক্ষেপের ভিতরে বলছি। আমার ভাই, আমার বন্ধুগণ, এই বিবি রহিমা যখন মানুষের বাসার মধ্যে কাজ করতে দেয় না, শয়তান কি করলেন, এইভাবে মানুষের কাছে প্রচার করে দিলেন। এইদিকে আইয়ুব নবীর জিহ্বার মধ্যে পোকা ধরল। আইয়ুব আলাইহিস সালাম আল্লাহকে ডেকে বলল, মালিক রে, ও মালিক দয়াল আল্লাহ, আপনি আমাকে শরীরের মধ্যে আপনি আমাকে পোকা দিয়েছেন মালিক, আমি আপনার কাছে নালিশ করি নাই, আমি আপনার কাছে বিচার দেই নাই, আমি মা আমি আপনার কাছে দোয়া করি নাই। রব্বুল আলামিন আল্লাহ, ও আল্লাহ, আজকে আমি দেখলাম আমার জিহ্বার মধ্যে পোকা লেগে গেছে। আহারে আল্লাহ, আপনি আমার শরীর ধ্বংস করে দেন, আপনি আমার সমস্ত কিছু ধ্বংস করে দেন। আল্লাহ গো, আপনি আমার জিহ্বা ধ্বংস করবেন না, কারণ রব্বুল আমি জিহ্বা দিয়ে যখন আপনাকে ডাকি, আমার শরীর যখন সব শেষ হইয়া গেল, আমি আপনাকে আমি ডেকেছি, আমি কি করেছি, আপনাকে আপনার জিকির করতে পারেছি, আপনার জাতি নাম লইতে লইতে পারেছি। মালিক রে, আপনি যদি আজকে আমার জিহ্বাটা নষ্ট করে দেন তাহলে আমি আপনার জিকির করতে পারবো না, আপনাকে ডাকতে পারবো না। মালিক, আপনি আমার এই কাজ করবেন না, অর্থাৎ আপনি আমাকে জিহ্বার মধ্যে বিমার দিবেন না। ও যুবক, গভীর মনোযোগ দিয়ে শুনে যাবা। তারপরে কি করেন নাই, এই কাজগুলো যখন করলেন, এক সময় আল্লাহ তাআলা জিব্রাইলকে ডাক দিয়ে বললেন, জিব্রাইল, ও জিব্রাইল, জলদি করে যাও, জলদি যাও, জলদি যাও জিব্রাইল, আমার বন্ধুকে গিয়ে তুমি বলে দাও, আমি আল্লাহ তাআলা যত ইমতিহান নিয়েছি, যত পরীক্ষা নিয়েছি, আমার বন্ধু সমস্ত পরীক্ষার মধ্যে পাশ করেছে। ও জিব্রাইল, যাও যাও যাও, ওই যে আমার বন্ধুকে গিয়ে বলো, একটা বন্ধুর সম্মুখে একটা নহর রয়েছে, এই নহর দিয়ে পানি ভাসে যায়, আমার বন্ধুকে গিয়ে বলো সেইখানে গোসল করতে। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে হযরতে জিব্রাইল এসে বললেন, নবী গো, ও নবী, আপনি আল্লাহ তাআলা আপনার ইমতিহান নিয়েছেন গো নবী, আল্লাহ তাআলা আপনার পরীক্ষা নিয়েছেন, আপনি পরীক্ষার মধ্যে পাশ করেছেন। নবী গো, জলদি করে যান, আল্লাহ তাআলা আপনাকে হুকুম দিয়েছে, আপনার সম্মুখে একটা নহর রয়েছে, আপনার সম্মুখে একটা পানি ভাসে যায়, এরকম একটা নহর রয়েছে, আপনি গিয়ে সেখানে গোসল করেন। আল্লাহ তাআলার হুকুম পাওয়া মাত্র আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম গিয়ে যখন এই নহরের মধ্যে গোসল করলেন, আল্লাহ তাআলা আগের থেকে অনেক সুন্দর করে, অনেক ভালো করে আইয়ুব নবীকে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহর জিকির করার দরকার আছে না ভাই? হ্যাঁ, আল্লাহর জিকির করার দরকার আছে না? এত পরীক্ষা নেওয়ার পরে সারা শরীর থেকে দুর্গন্ধ হওয়ার পরেও তারপরেও আল্লাহ জিকির করতে বলে নাই, আল্লাহকে ভুলে নাই, আল্লাহ তাবারক ওয়া তাআলাকে ডাকতে ভুলে নাই। কিন্তু আজকে মুসলমান আপনার আমার শরীরের মধ্যে ব্রেন দিছেন আল্লাহ তাবারক ওয়া তাআলা, ব্রেন দিছে না? এই ব্রেন আল্লাহ তাবারক ওয়া তাআলা যাকে দেন নাই, আপনি তাকে গিয়ে জিজ্ঞাসা করবেন যে ভাই, তোমার ভিতরে যে ব্রেনটা নাই, আমার ভিতরে ব্রেন আল্লাহ তাবারক ওয়া তাআলা দিয়েছে, তার মধ্যে আর আমার মধ্যে পার্থক্য কি? সে বলবে আল্লাহ তাবারক ওয়া তাআলা যদি আমাকে ব্রেন দিত তাহলে আমি আল্লাহ তাবারক ওয়া তাআলার সারা জীবন শুকরিয়া আদায় করতাম, সারা জীবন শুকরিয়া আদায় করতাম। এই জন্য আমার ভাইরা, আল্লাহ তাবারক ওয়া তাআলাকে ডাকতে আমরা রাজি।
আছি না? জি রাজি আছি তো? যে আল্লাহ তাবারক ওয়া তাআলা, আমি মাত্র ওয়াজ যাবো, বুঝলেন কি? মাত্র ওয়াজ ঢুকবো আমি। যে যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে আমাকে বানাইছেন, সে আল্লাহ তাবারক ওয়া তাআলা যাকে হাত দিছে, কত বড় নিয়ামত আপনি জানেন? এই ব্রেন আমাকে দিয়েছে, এটা কত বড় আল্লাহ তাবারক ওয়া তাআলার নিয়ামত আপনি কি জানেন? কেন আপনি আল্লাহকে ডাকবেন না? কেন আপনি আল্লাহ তাবারক ওয়া তাআলার তারিফ করবেন না? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। মুসলমান ইমানদার, আল্লাহ তাআলা বলেন, তুমি কেন আমার শুকরিয়া আদায় করবে না? তুমি কেন আমাকে ডাকবে না? আমি আল্লাহ তাআলা তোমাকে কি দুটো চক্ষু দেই নাই? আমি আল্লাহ তাআলা কি তোমাকে দুটো ঠোঁট দেই নাই? দিছে না ভাই? এই ঠোঁট যদি আরো মোটা করে দিত, দুই ফুট মোটা চলতে পারতাম, চলতে পারতাম। তাহলে কেন আপনি আল্লাহ তাবারক ওয়া তাআলাকে ডাকবেন না? কেন আপনি আল্লাহ তাবারক ওয়া তাআলাকে শুকরিয়া আদায় করবেন না? ও মুসলমান, গভীর মনোযোগ দিয়ে শুনবেন রে বাজান, আল্লাহ তাবারক ওয়া তাআলার শুকরিয়া যদি আপনি কিয়ামত পর্যন্ত করেন, আল্লাহ তাবারক ওয়া তাআলার শুকরিয়া আদায় হইবে না হইবে কি? এই জন্য মুসলমান রে, দিলটা অল্প নরম করে জবানটা খুলে এই আল্লাহ তাবারক ওয়া তাআলার শুকরিয়া আদায় করেন, আলহামদুলিল্লাহ।
চেয়ারটা পাশে নিয়ে আবার দূরেছে।
আর জোরে জোরে বলা যাবে কি আলহামদুলিল্লাহ? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমি পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একটি আয়াতে কারিমা তিলাওয়াত করেছি বাজান। আর পনেরো বিশ মিনিট সময় দিবেন? জি শুনবেন ইনশাআল্লাহ। ওখানে তাফসীর চলবে, কি কাম শুনবেন তো? আমার ভাইরা খুব ভালো করে বুঝবেন, এই জায়গার মধ্যে বসে বলছি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা সাক্ষী রেখে কোরআন এবং হাদিস ব্যতীত একটা ফালতু কথা বলবো না। সকলে শুনে যাবেন তো? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, বান্দা দুনিয়ার বুকে আমি তোমাকে পাঠাইলাম, বান্দা আমি তোমাকে দুনিয়ার বুকে একটা সময় দিয়া পাঠাইছি, একটা টাইম আমি আল্লাহ তাআলা তোমাকে দিয়েছি, একটা ওয়াক্ত আমি আল্লাহ তাআলা তোমাকে বেঁধে দিয়েছি। মুসলমান, এই সময় যখন শেষ হইয়া যাইবে, এই টাইম যখন শেষ হইয়া যাবে রে গোলাম, আল্লাহ তাআলা বলে, মুসলমান গো, গভীর মনোযোগ দিয়ে শুনবেন, আল্লাহ তাআলা জানাইয়া দিলেন, আমি আল্লাহ তাআলা একটা সেকেন্ড তোমাকে দিব না, আমি তোমার রব, আমি তোমার খালিক, আমি তোমার মালিক, একটা সেকেন্ড।
সেকেন্ডও দিব না, আগিয়ে নিয়ে যাওয়া হবে না, আর একটা সেকেন্ডও পিছানো হইবে না। তোমার সময় যখন শেষ হইয়া যাইবে, আল্লাহ তাআলার হুকুমে তোমার জীবনটা বাইর হইয়া যাইবে। মুসলমান ইমানদার, আল্লাহ তাআলার কোরআনে কারীম যখন আপনি হাতে নেবেন, কোরআনে কারীম যখন আপনি পড়বেন, দেখবেন আমার আল্লাহ তাআলা বলে, ফাইযা জাআ আজালুকুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা বলেন, আমি তোমার রব্বুল আলামিন একটা সময় দিয়েছি, এই সময় যখন তোমার শেষ হইয়া যাইবে, এই টাইম যখন তোমার শেষ হইয়া যাইবে, একটা সেকেন্ডও আগিয়ে নিয়ে যাওয়া হবে না, আর একটা সেকেন্ডও পিছানো হবে না। এই সময় যখন তোমার শেষ হইয়া যাইবে, আমি আল্লাহ তাআলার হুকুমে তোমার জীবনটা বাইর হইয়া যাইবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়া, আল্লাহ তাবারক ওয়া তাআলা যদি অতটুকু বলে যদি শেষ করে দিতেন, তাহলে অন্তরটা শান্তি হইতো, যে মনে হয় এই মিত্র থেকে বাঁচার কোন সুবিধা আছে, অর্থাৎ আমার মিত্র বাড়িতে হইবে না, আমি এরকম একটা বাক্স বানাইয়া রাখবো, আমি পাহাড়ের গুহার ভিতরে গিয়ে লুকাইয়া থাকবো, আজরাইল আমাকে ধরতে পারবে না। কথা বলেন, আজরাইল আমাকে ধরতে পারবে না রে মুসলমান যুবক। না না, যতই চেষ্টা করো এই মৃত্যুর থেকে তুমি বাঁচতে পারবা না। আমার আল্লাহ তাআলা অন্য একটি আয়াতের ভিতরে আমার আল্লাহ তাআলা জানাইয়া দিলেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলে, ও আমার গোলাম, এই মৃত্যু থেকে বাঁচার জন্য তুমি বান্দা যদি পাহাড়ের গুহার ভিতরে লুকাইয়া যাও, তুমি বান্দা যদি সন্দুকের ভিতরে লুকাইয়া যাও, তুমি বান্দা যদি বাস্কর ভিতরে যদি লুকাইয়া যাও, আহারে যুবক, না না, তুমি মৃত্যু থেকে বাঁচতে পারবা না। কারণ আমার আল্লাহ তাআলা জানাইয়া দিল, ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। তুমি বান্দা যদি পাহাড়ের গুহার ভিতরে যদি লুকাইয়া যাও, না না গোলাম, তুমি বাঁচতে পারবা না, বাঁচতে পারবা না। ও মুসলমান ইমানদার, এই জন্য তো কবি বলেন, জগা জি লাগানে কি এ দুনিয়া মে কি হ্যায়, ये इबरत की जा है तमाशा नहीं है, ये इबरत की जा है तमाशा नहीं है।
একজন ব না ব আর যাই বেশি।
কথা বলেন ঠিক কিনা? এটা দুনিয়া মন ঘোরানোর জায়গা নয়, এটা দুনিয়ার মধ্যে আমাদের অন্তর লাগানোর জায়গা নয়, এটা দুনিয়ার মধ্যে আপনি এশ করার জায়গা নয়। আহারে মুসলমান, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এই পরে আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, ও মুসলমান ইমানদার যুবক, আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, ও আমার গোলাম শোনো, আল্লাহ তাবারক ওয়া তাআলার কোরআনে কারীম যখন আপনি হাতে নেবেন, কোরআনে কারীম যখন আপনি পড়তে শুরু করে দেবেন, ও মুসলমান, দেখবেন আল্লাহ তাআলা কোরআনে কারীমের ভিতরে ডাক দিয়ে বললেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহু আকবার বলেন। আর।